মেয়ে মেয়ে বাবার পছন্দ একটি খাবার পুডিং। আজকে পুডিং এত সফট হয়েছে মাশাআল্লাহ, তাই তো আপনাদের সাথে শেয়ার করছি। পুডিং বানানোর জন্য পাঁচটা ডিম নিয়েছি। ডিমটাকে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। এর সাথে চিনিটা দিয়ে আমি ঘন করে ঝাল করে নিয়েছি। ডিমের কাঁচা গন্ধটাকে দূর করার জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আবারও কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মিক্স হয়ে যায়। তারপর দিয়ে দিলাম দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, এখন দুধটাকেও আবার মিক্স করে নিচ্ছি ডিমের সাথে। এই তো এইভাবে এখন ডিমটাকে ছেঁকে নেব, ডিমের সাদা অংশটাকে ফেলে দেব, তাহলে পুডিংটা বসতে অনেক সুন্দর হবে। যে পাত্রতে আমি পুডিংটা বসাবো ওটা আগের থেকে ক্যারামেল করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, এখন চুলাতে বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ আমার পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আজকে পুডিং বানানোটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পুডিং খেতে কে কে পছন্দ করেন কমেন্টে বলে দেবেন। আমার মেয়ের মুখে থেকে শুনেন কেমন মজা হয়েছিল পুডিং বানানোটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আম্মুর হাতের পুডিং খুবই মজা হয়।